আজকের এই মুহূর্ত থেকে আমি বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটি কোনো গতানুগতিক মোটিভেশনাল বক্তৃতা নয়। এটি কোনো বানানো গল্প নয়, কোনো কৃত্রিম আবেগের প্রকাশ নয়। এটিকে একটি সরাসরি এবং জরুরি কথোপকথন হিসেবে ধরুন, আমার আর আপনার হৃদয়ের মধ্যে, যেখানে আর কোনো দ্বিধা বা আড়াল থাকবে না। আমার প্রতি আপনাদের যে ভালোবাসা, যে আস্থা, তা আমি অনুভব করি। কিন্তু সেই ভালোবাসা কেবল এই চ্যানেলের প্রতি নয়, সেই ভালোবাসা আপনাদের নিজেদের স্বপ্নের প্রতি, আপনাদের নিজেদের জীবনের প্রতি। সেই আকাঙ্ক্ষাগুলো কিভাবে পূরণ করবেন সেই পথটাই আজ আমাদের খুঁজে নিতে হবে। কারণ আপনাদের মনে কিছু জিজ্ঞাসা আছে, কিছু আকাঙ্ক্ষা আছে, কিছু প্রশ্ন আছে যা পূরণ না হলে আপনারা শান্তি পাচ্ছেন না। দিনের শেষে যখন আপনি একা থাকেন, তখন কি আপনার ভেতরের কণ্ঠস্বর আপনাকে প্রশ্ন করে না, আমি কি আমার সেরাটা দিচ্ছি? আমি আমার অনেক ভিডিওতে প্রায়ই বলি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে, ফোন থেকে দূরে থাকতে। কিন্তু এই দূরে থাকা মানে এই নয় যে আপনারা জীবনের সমস্ত যোগাযোগ ছিন্ন করবেন বা জীবন থেকে পালিয়ে যাবেন। এই দূরে থাকা মানে হলো আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটিকে, যা হলো আপনার মনোযোগ, যা আপনার জীবনের একমাত্র চালিকা শক্তি, তাকে সর্বোচ্চ সুরক্ষা দেওয়া। আমি চাই না আপনারা সবকিছু ছেড়ে দিয়ে জীবনের আসল কাজ ভুলে যান। আমি শুধু এটা জানতে চাই, আপনি এখন যে ফোনটা হাতে নিয়েছেন, এই স্ক্রিনে আপনি যে সময়টা ব্যয় করছেন, সেই বিষয়টা কি সত্যিই আপনার জীবনের লক্ষ্য পূরণে এক ইঞ্চি হলেও এগিয়ে নিয়ে যাচ্ছে? নিজেকে একটিবার গভীরভাবে প্রশ্ন করুন, আপনি এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন? আপনার পকেটে থাকা স্মার্টফোনটি কি আপনার ভবিষ্যৎ গড়ার কাজে একজন বিশ্বস্ত সহযোগী, নাকি এটি একটি নীরব ঘাতকের মতো আপনার সময়, আপনার সম্ভাবনা, আপনার সৃজনশীলতাকে ধীরে ধীরে শুষে নিচ্ছে? আমরা যদি আজকের দিনের দিকে তাকাই, তবে দেখতে পাব একশো জনের মধ্যে হয়তো নিরানব্বই জন মানুষ এমন ভিডিও দেখছে যা তাদের মনকে ক্ষণস্থায়ী আনন্দ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তাদের মনকে দুর্বল করে দেয়। যে জিনিসগুলো তাদের জীবনবোধ, তাদের মূল্যবোধ নষ্ট করে দেয়, সেগুলোর পেছনেই তাদের অধিকাংশ সময় ব্যয় হচ্ছে। আপনারা কি একবারও থামেননি, একবারও ভেবে দেখেননি এই নিরন্তর স্ক্রলিং এর মাধ্যমে আপনারা আসলে কি বর্জন করছেন? আপনারা বর্জন করছেন পড়াশোনার সেই মূল্যবান ঘণ্টাগুলো যা আপনাকে স্বপ্নের চাকরি এনে দিতে পারত। আপনারা বর্জন করছেন ব্যবসার সেই নতুন আইডিয়াগুলো যা হয়তো আপনাকে স্বাবলম্বী করত। আপনারা বর্জন করছেন পরিবার ও স্বাস্থ্যের জন্য বরাদ্দ সময় যা আর কখনোই ফিরে আসবে না। অথচ মাত্র এক শতাংশ মানুষ যারা ব্যতিক্রম, তারা একই প্রযুক্তি ব্যবহার করে শিখছে, নিজেদের দক্ষতাকে শানিত করছে এবং নিজেদের ভবিষ্যৎকে মজবুত করছে। তারা প্রযুক্তিকে গোলাম বানিয়েছে, প্রযুক্তির গোলাম হয়নি। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, কেন আপনি স্রোতে ভেসে যাওয়া মানুষ হবেন? কেন আপনি সেই ব্যতিক্রমী এক শতাংশের অংশ হতে পারবেন না? আপনার মধ্যে কি এমন ঘাটতি রয়েছে যে আপনি আজই সেই দলে যোগ দিতে পারছেন না? আমি শুধু এটাই বলতে চাচ্ছি, আপনি যে ফোনটা ব্যবহার করছেন সেটিকে ভালো কাজে ব্যবহার করুন।
আপনার হাতে থাকা এই যন্ত্রটি কোনো সস্তা খেলনা নয়। এটি এমন একটি শক্তিশালী হাতিয়ার যা দিয়ে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা জয় করতে পারেন। এটি আপনাকে গোটা পৃথিবীর জ্ঞান এনে দিতে পারে, বিশ্বের সেরা শিক্ষকদের লেকচার এনে দিতে পারে এক মুহূর্তের মধ্যে। আপনি কি আপনার হাতের এই ক্ষমতাকে সঠিকভাবে সম্মান জানাচ্ছেন? ধরুন আপনি প্রতিদিন এই ফোনের পেছনে গড়ে দুই ঘন্টা সময় দেন, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এই দুই ঘন্টা হলো আপনার জীবনের দুটি সোনার টুকরা। আমি বলছি, এই দুই ঘন্টা সময়কে এভাবে নষ্ট না করে এটিকে গুছিয়ে নিন। দৈনিক আধ ঘন্টা বা বড় জোর এক ঘন্টা সময় দিন, এর বেশি নয়। কেন? কারণ একটা মানুষ যদি বেশিক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, তখন সে ধীরে ধীরে ফোনের জগতের মধ্যে পুরোপুরি হারিয়ে যায়। বাস্তবতা থেকে তার দূরত্ব বেড়ে যায়। বাস্তব জীবন, লক্ষ্য, দায়িত্ব সবকিছু তার কাছে গুরুত্বহীন এবং কঠিন মনে হয়। আপনার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন এটাই, আপনি আপনার সময়ের মালিক নাকি আপনার ফোনের অ্যাপগুলো আপনার মালিক? আপনি কি এখন সেই শক্তি বা অ্যাপকে নিয়ন্ত্রণ করছেন, নাকি সেই শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করছে? উত্তরটা আজই পরিষ্কার করুন। আমি বলছি, আপনি যে আধ ঘন্টা ফোন দেখবেন বা এক ঘন্টা সময় দেবেন, সেই সময়টা যেন ভালো কাজে ব্যবহৃত হয়। সেই সময়টা যেন আপনাকে কিছু শেখায়, আপনার জ্ঞানে কিছু যোগ করে, আপনার দক্ষতাকে উন্নত করে। আপনি কেন ভালো কিছু দেখবেন না? কেন ভালো কিছু শুনবেন না? কেন আপনার মনের ইতিবাচক এবং শক্তিশালী কথা উন্নত করবেন না? আমি বলছি না আপনি শুধু আমার ভিডিও দেখুন। আপনার যদি সত্যিই ভালো লাগে, যদি আপনার মনে হয় আমার কথায় আপনার জীবনে এক শতাংশ পরিবর্তনও আসতে পারে, তাহলেই আপনি এই চ্যানেলে সময় দিন। কিন্তু এই চ্যানেলের মতো আরও হাজারো চ্যানেল আছে যারা জীবনের সঠিক পথ দেখায়, যারা জ্ঞান দেয়, যারা আলো ছড়ায়। আমি চাই আপনারা তাদের সন্ধান করুন, তাদের ভিডিও দেখুন, তাদের কথা শুনুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন। ভালো জিনিস খুঁজতে পরিশ্রম করতে হয়, কারণ খারাপ জিনিস সহজে হাতের মুঠোয় চলে আসে। কেন বলছি? কারণ আপনার জীবনটা পুরোপুরি আপনার হাতে। মহান আল্লাহ তাআলা যখন আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, তখন একটা উদ্দেশ্য নিয়ে, একটি লক্ষ্য নিয়ে পাঠিয়েছেন। তার উদ্দেশ্য ছিল আপনি ভালো কিছু করুন, সর্বোচ্চ কিছু অর্জন করুন। রিজিক দেন আল্লাহ, এটা সত্য, কিন্তু আপনার ভাগ্য, আপনার নিয়তি, সেটা লেখার কলম আপনার হাতের মুঠোয়। আপনার ভাগ্যকে আপনার কর্ম, আপনার সিদ্ধান্ত, আপনার মনোযোগ দিয়ে নিজের মতো করে পড়তে হবে। যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, তার সমাধান খুঁজতে আপনি কার দিকে তাকাবেন? আকাশের দিকে তাকিয়ে ভাগ্যের দোষ দেবেন, নাকি আপনার নিজের ভেতরের শক্তির দিকে তাকিয়ে নিজের দায়িত্ব কাঁধে নেবেন? তাই সেইভাবেই জীবনটা সাজান যেটা আপনার জন্য শ্রেষ্ঠ, যেটা সঠিক সেই কাজগুলো করুন। যে কাজগুলো ভালো, যে সিদ্ধান্তগুলো আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে, শুধু সেগুলোই করুন। আপনি নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি আপনার জীবন দিয়ে আসলে কি অর্জন করতে চান? একটা ভালো প্রোফাইল নাকি একটি সত্যিকারের আলোকিত জীবন?
আট দশজন সাধারণ ছেলের সঙ্গে, আট দশটা স্রোতে ভেসে যাওয়া মানুষের সঙ্গে আপনি নিজেকে তুলনা করবেন না। আপনি আপনার মতো, আপনি দ্বিতীয় কারো প্রতিচ্ছবি নন। আপনার সামর্থ্য, আপনার ভেতরের শক্তি, সেটা শুধু আপনারই। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনি সবার থেকে আলাদা, যেন আপনি আপনার নিজের কাছে এক অনুপ্রেরণার উৎস হয়ে ওঠেন। দশের হিসাব বাদ দিন, কে কি বলেছে, কে কি করেছে সেসব দেখার সময় যেন আপনার না থাকে। আপনার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু হতে হবে আপনার লক্ষ্য, আপনার পরিশ্রম এবং আপনার আত্মোন্নতি। আপনার জীবন আপনার, তাই আপনার জীবন আপনার মতো করেই সাজান। আপনার জীবন নষ্ট করার অধিকার কাউকেই দেবেন না, এমনকি আপনার নিজের ক্ষণিকের দুর্বলতা বা অলসতাকেও নয়। আপনার সময়কে মূল্যবান মনে করুন। এই যে আপনি এত মনোযোগ দিয়ে এই গভীরে থাকা কথাগুলো শুনছেন, এখান থেকেই আপনার পরিবর্তন শুরু হয়ে গেছে। এটাই প্রমাণ করে যে আপনি আপনার জীবনকে আলোকিত করতে প্রস্তুত। আপনার এই মূল্যবান মনোযোগকে আরও একটি মুহূর্ত খারাপ কোনো কাজে ব্যয় হতে দিবেন না। আপনার ভেতরের সেই আগুনকে আর কখনো নিভতে দিবেন না। এই মুহূর্তে আপনারা কোনো কঠিন প্রতিজ্ঞা গ্রহণ করতে চলেছেন। সেই অতিরিক্ত এক ঘন্টা সময় যা আপনি এতদিন সোশ্যাল মিডিয়ায় নষ্ট করতেন, তা আজ থেকে ভালো কাজে ব্যয় করবেন। আজ আপনার প্রতিজ্ঞা কি? লিখুন। এই সংকল্পের কথা কমেন্ট বক্সে আমাদের সবার সাথে শেয়ার করুন। আপনাদের এই সৎ এবং সাহসী পদক্ষেপ অন্যদের জীবনের পথকেও আলোকিত করবে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এই অত্যন্ত জরুরি বার্তাটি আপনার আপনজনদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন এবং এই সৎ ও সরাসরি নির্দেশগুলো নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করে নিন। আপনার জীবন আপনার হাতে। প্রমাণ করুন আপনি আপনার ভাগ্যের নির্মাতা। আর সময় নষ্ট নয়।